আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাত প্রবাসীদের জন্য অতি জরুরি সংবাদ। কর্মী ভিসায় বিদেশে যেতে প্রথমেই ৩টি বিষয় নিশ্চিত করতে হবে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। আপনারা যারা নতুন করে বিদেশে যেতে যাচ্ছেন, বিদেশে যাওয়ার জন্য আপনাদের ভিসা সহ আরও বিভিন্ন বিষয়ে প্রস্তুতি তো অবশ্যই দরকার আছে। তবে আপনি যার কাছ থেকে ভিসা নিচ্ছেন বা যার মাধ্যমে যাচ্ছেন, অবশ্যই বিদেশে যাওয়ার পূর্বে বা প্রথমেই আপনাকে ৩টি বিষয় নিশ্চিত হতে হবে। সেই জিনিসগুলো কি কি? প্রথমত, ১, বৈধ রিক্রুটিং এজেন্সি বা আরএল নাম্বার আছে কিনা, যে আপনাকে ভিসা দিচ্ছে তার কোনো আরএল নাম্বার আছে কিনা, নাকি সে স্থানীয় দালাল, এই বিষয়গুলো নিশ্চিত হবেন। যদি আরএল নাম্বার না থাকে তাহলে তাদের মাধ্যমে যাবেন না, কারণ এক্ষেত্রে প্রতারিত হলে আপনি কোনোভাবেই বাংলাদেশ সরকারের থেকে সাহায্য পাবেন না বা মন্ত্রণালয়ে আবেদন করতে পারবেন না। দ্বিতীয়ত, ডিমান্ড বা চাহিদাপত্র দূতাবাস থেকে সত্যায়িত কিনা। মনে রাখবেন, কাজের বিষয়ে বিদেশে যেতে হলে যে কোম্পানি আপনাকে বিদেশ থেকে নিচ্ছে সে কোম্পানি আপনার জন্য চুক্তিপত্র বা চাহিদাপত্র পাঠাবে, সেটা দূতাবাস থেকে সত্যায়িত থাকবে। এই কাগজটা আছে কিনা সেটা অবশ্যই অবশ্যই আপনাকে চেক করতে হবে। তৃতীয়ত, মন্ত্রণালয়ের নিয়োগ অনুমতি আছে কিনা, এই জিনিসগুলো আপনাকে অবশ্যই অবশ্যই দেখতে হবে। যদি মন্ত্রণালয় থেকে আপনার নিয়োগের অনুমতি না থাকে তাহলে বুঝবেন যে আপনার নিয়োগটা ভুয়া বা অন্য ভিসায় বা আপনাকে একটা সাধারণ বা বেনামি ভিসা নিয়ে আপনাকে বিদেশে নিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে পরবর্তীতে আপনি বিদেশে গিয়ে ঝামেলায় পড়বেন, আপনার কাজের কোনো রকম কোনো গ্যারান্টি থাকবে না। এই বিষয়গুলো আপনাদেরকে অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। এখন যদি এই জিনিসগুলো ঠিক থাকে তারপরও আপনাকে আরও দুইটা জিনিস খেয়াল রাখতে হবে। এই দুইটা জিনিসও খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে আপনার জেলা এবং জনশক্তি অফিস থেকে আপনার ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয়েছে কিনা, এই জিনিসটা আপনি খেয়াল করুন। যদি আপনার অফিস থেকে, বিএমইটি অফিস থেকে আপনার ফিঙ্গারপ্রিন্ট হয়ে থাকে, ট্রেনিং হয়ে থাকে, তাহলে বুঝবেন যে ভিসা আপনি যাচ্ছেন সেই ভিসাটা বৈধ এবং কাজের জন্য আপনাকে ট্রেনিং করানো হচ্ছে, এটা আপনার ভালোর জন্যই, এটা হচ্ছে সরকারি নিয়ম। এরপরে হচ্ছে বিএমইটি থেকে ক্লিয়ারেন্স অবশ্যই বা বিএমইটি স্মার্ট কার্ড আছে কিনা, সেই জিনিসগুলো সহ আপনাকে বিদেশে পাঠাচ্ছে কিনা। বিএমইটি ক্লিয়ারেন্স ছাড়া বা বিএমইটি স্মার্ট কার্ড ছাড়া আপনি যদি বিদেশে যান তাহলে আপনাকে দেখা যাবে শ্রমিক ভিসার কথা বলে ভিজিট বিষয়ে পাঠাচ্ছে, সেক্ষেত্রে আপনার কোনো রকম কোনো কাগজ থাকবে না। সেক্ষেত্রে কিন্তু আপনি বিদেশে গিয়ে যদি কাজ না পান আপনি কোনো রকম কোনো অভিযোগ করতে পারবেন না। তাই এই জিনিসগুলো আপনাকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে আপনি বিশ্বের যে দেশেই যান না কেন, বিশেষ করে আমাদের যাত্রীরা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে বেশি যেয়ে থাকে, এই জিনিসগুলো আপনাদের খেয়াল রাখতে হবে। দয়া করে ভিডিওটি আমাদের সকল প্রবাসীদের সাথে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রবাসীদের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।